হ্যালো, কী অবস্থা সবার? আজকে আসছি তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। আসলে এটা যখন আমরা বাড়িতে ছিলাম তখনকার, যারা কলাকোপা চিনে তারা অবশ্যই রাস্তা দেখলেই বুঝতে পারবে। তো আমরা মানে তোমার দাদার যখন মানে যাওয়া ফাইনাল হয়ে গেছে, মানে ও যখন ভিসা পেয়ে গেছে, তারপর টিকিট কেটেছে, তারপর তো আমি মামুনি আমরা নারায়ণগঞ্জ ছিলাম। তো তার দুই দিন আগে আমরা কি কি করেছি সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা প্রথমে আমাদের মানে আমরা যে বাসায় থাকি, তো সে বাসা থেকে মামুনি আর আমি আমরা গিয়েছিলাম আমাদের বাড়ির লক্ষ্মী মন্দির দর্শন করতে, আর পাড়ায় যে সবাই কাকিমা জেঠিমারা ছিল সবার সাথেই দেখা করতে। তো যাওয়ার পথে এই ভিডিওটা হয়তো বা একটু কেঁপেছে, কারণ আমি যখন হাঁটছিলাম, কারণ ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করার মতো অবস্থা ছিল না। তো এই যে রাস্তা, মানে চিরচেনা রাস্তা, এক সময় মনে হতো বাবা কেমন একটা অদ্ভুত জায়গা, আর সে অদ্ভুত জায়গায় এক সময় আমার প্রিয় জায়গা হয়ে উঠেছে। তো আমরা আসলে সেই এখন পাড়ায় যাচ্ছি, তো শেয়ার করব। মানে আমার তোমাদের দাদার যখন আসা ঠিক হয়ে গিয়েছিল ইউএসএ, তখন ওর বন্ধুবান্ধব সবাই আসছিল একদিন আমাদের বাসায় খাওয়া দাওয়া করতে। আমাদের বাসায় কীর্তন দেওয়া হয়েছিল, ওর স্কুলে প্রোগ্রাম ছিল, তো সব কিছুর একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলাম। এই যে আমাদের বাড়ির লক্ষ্মী মন্দির, সবার সাথে মামুনি আমি দেখা করেছি, মামুনিও খুব কান্না করেছিল, আমরা সবাই। তো তারপর সবার সাথে দেখা করে বাসায় গিয়েছি। বাসায় যাওয়ার পর মানে আমাদের তো তখন ঘরের অবস্থা পুরোই উল্টাপাল্টা। এই যে আমার গাছগুলা, গাছের প্রতি আসলে জানো তো আমার গাছগুলা নষ্ট হয়ে যাবে বলে মানে আমাকে যখন বলা হতো যে কখনো কোনো বাসায় আমি বেড়াতে যাব, হয়তো বা এগুলা কোনো কিছুই না, দেখলে মনে হবে কিসের গাছ, কিন্তু আমার কাছে ভীষণ মায়া লাগতো। এ মানে আমি কিছু পেলেই এখানে এনে মানে কোনো ধরো টমেটো খেয়েছি, টমেটোর বিচিগুলো এখানে এনে ফেলে দিতাম। তো ওই আর কি, কিন্তু <laughs> কথা আর কি, যাই হোক। তো এই হচ্ছে আমার ছোট ছোট গাছগুলো ছিল। তারপর আমি মানে ঘর তো পুরাই লণ্ডভণ্ড, তো ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম, আজকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখলাম। তো রাতে আবার তোমাদের দাদা সেদিন রাতে যে ওর ফ্রেন্ডরা সবাই খেতে এসেছিল, সবার জন্য রান্না করেছি। তারপর তোমার দাদা আসলে যখন এসেছে, যেমন ও আসছে জানুয়ারি বারো তারিখ, তো উনিশ তারিখে হচ্ছে উনিশে জানুয়ারি ওর জন্মদিন ছিল। তো আমি এমনি একটা কেক বানিয়েছিলাম, কারণ ওই সময় আমরা কেউ ওর সাথে ছিলাম না। তো ওর সব বন্ধু বান্ধব সবাই মিলে ওরা কেকটা খেয়েছে। আসলে স্মৃতি হয়ে থাক। তো এই ছোট ছোট ক্লিপগুলা সেগুলাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওর তো ফ্রেন্ড সার্কেল আসলে দাদাদের কথা বলে বোঝানো যাবে না, মানে সেটা যে বলার জন্য বলছি তা না, ওদের ফ্রেন্ড সার্কেল এমন বন্ধু বান্ধব পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তো সবাই এসছিল, খাওয়া দাওয়া করেছে। তারপরে একদিন আমাদের বাড়িতে মানে সবাই মিলে আর কি একটু গল্প গুজব করেছে একসাথে, একটা ভালো সময়। খাওয়া দাওয়া তো আসলে কিছুই না, একটা ভালো সময় কাটানো। তারপর দিন আবার তোমার দাদার স্কুলের যে প্রোগ্রাম ছিল, আমরা সেখানেও গিয়েছিলাম। সবাই মিলে হই হুল্লোড় করে ভীষণ মজা করেছি। সেদিন আবার মানে এই অনুষ্ঠান থেকে এসে আবার আমাদের ঘরে আসলে আমরা বাসা ছেড়ে চলে আসবো। তো ও মানে এমনিতেই একটা ঘরে কীর্তন দেওয়া হয়েছিল, পাড়া থেকে অনেক লোকজন এসেছিল। তারপর খুব সুন্দর একটা সময় কেটেছে। আসলে আমি কখনো মানে ব্লগে এগুলো শেয়ার করব ভাবিনি, এমনিতেই রেখে দিয়েছিলাম। তো আজকে মোবাইল যখন ভিডিও ডিলিট করছিলাম, মানে একদম স্পেস ভরে গেছে, তখন দেখছি যে ভিডিওগুলো রয়েছে, ভাবলাম একটু শেয়ার করি। এই যে কীর্তন হচ্ছিল, সবাই মিলে এসেছে। আসলে নবাবগঞ্জ, নারায়ণগঞ্জ কি আমাদের কাছে এগুলো বোঝানোর কিছু নাই, ভীষণ মানে অনেক মিস করি না। তো থাক, ভাবলাম এই সব কিছু এখানে আসলে অনেকে বলতে পারো যে আমি তো কয়েকদিনের ভিডিও শেয়ার করেছি অনেকে, তারপরে তার দুই দিন পরে আবার আমরা চলে এসেছি। এই যে যেদিন আসবো তার আগের দিন রাত্রে আমরা মোগল রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। এটা হচ্ছে মানে এই রাস্তাঘাট সব কিছুই চিরচেনা, মানে যে খারাপ লাগে খুব, এখানে তো সব কিছুই কিছুই যেন চিনি না। তো এটা হচ্ছে আমার বারান্দাটা ছিল, বারান্দা থেকে এই যে ঘরের একদম বাজে অবস্থা ছিল। তারপর সব কিছু এগুলো তো সব দেখা যায় এভাবে রেখেই তারপরে হতেছে যে আমরা মানে এটা হচ্ছে আমাদের চলে আসার দিন। ওই মুহূর্তটা আসলে বলে বোঝানোর কিছু নেই। আমি তো গিয়েছি খুব কম সময়, আমার শাশুড়ি মা, তারপর তোমার দাদা তো সেই ছোটোবেলা থেকেই কলাকোপাতে বড় হয়েছে, তো তারপরে ও হয়তো বুঝায় নাই, বাট আমি আর আমার শাশুড়ি মা। তো এটা হচ্ছে যে আমরা নারায়ণগঞ্জ রওনা হলাম, কারণ তোমার দাদা আবার নারায়ণগঞ্জে যাওয়ার পর আমার মানে আমার বাসার যে রিলেটিভরা আছে সবার সাথে দেখা করার একটা ব্যাপার ছিল। কারণ আমরা বুধবারে নারায়ণগঞ্জ গিয়েছি, তারপর হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যায় সরি মনে হয় ভুল বলছি, এরকম বৃহস্পতি শুক্রবার তোমার দাদার ফ্লাইট ছিল। তো সবার সাথে একটা দেখা করার ব্যাপার ছিল আর কি। আবার কবে দেখা হবে জানি না নবাবগঞ্জ। তারপর হচ্ছে এই যে কাকুদের সাথে দেখা করছিল, তারপর বিশাল ভাই আসছিল গাইবান্ধা থেকে দেখা করতে ওর সাথে, কারণ অনেক দিন বিশাল ভাইয়ের সাথে ওর দেখা হয় নাই। তারপর বিশাল ভাইও কাজে ব্যস্ত ছিল, তো বিশাল ভাই আসছিল। তারপর আমার দেবর রাতুলও আসছিল, ওর ভিডিও নেই। তো ভাইয়ের আসলে এটা দুষ্টামি করে তোলা হয়েছিল। ভাই বলে আমি দাঁড়ান ডলারগুলো গুনতেছি, আপনি একটু ই করেন। তো আমার ব্লগ চ্যানেলে এটা স্মৃতি হিসাবেই থাক, সুখের দিনগুলার স্মৃতি। তো সবাই ভালো থেকো, কি আর বলবো, বাই।